আসসালামু আলাইকুম, গুড মর্নিং। উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তো আমরা বাসা থেকে বের হয়ে মেলার দিকে যাচ্ছি। তো কালকে রাত্রে মেলা দেখাইছি, আজকে দিনের মেলা দেখাবো, আর কিছু কেনাকাটা করব, আর কি কি কিনবো সেটা আপনাদের দেখাই। শিওর না কি কিনবো, তো চলুন যাওয়া যাক। আমার যতটুকু মনে হয় সকালে মেলাটা জমজমাট ছিল। অনেকে বলতেছিল যে সকাল 7টা 8টা থেকে মেলাটা খুব জমজমাট থাকে আর কি। তো এখনো জমজমাট, আজকে সারাদিন মেলা থাকবে। ভাই আমরা এখন কি মাছের ওইদিকে যাব? সো আমরা এখন মাছের ওইদিকে যাব, মাছ কিনবো। মোটামুটি বড় সাইজের মাছ কেনার চিন্তা ভাবনা আছে। তো কালকে মাছের পট্টিটা ছিল না, মাছ ছিল না, সো আজকে বলে মাছের মেলা লাগছে, তো মাছ কিনবো। চলুন বাজান বাজান আসুন দেখি। হাসান ভাই বাঁশি বাজাচ্ছে ছোট মানুষের। কালকে রাত্রে আসছিলাম না, ওই যে পার্টি দেখাইলাম বারুহাস উচ্চ বিদ্যালয়ের মধ্যে। এই যে এটা হচ্ছে স্কুল, স্কুলের মাঠ এবং কাঠের মেলা এখানে বসছে, কাঠের পট্টি আর কি, বিভিন্ন ধরনের আসবাবপত্র দেখতে পারতেছেন। আরো আসবে মেবি, অনেক কিছুই এখানে। এই সাইডে শহীদ মিনার স্কুলের সুন্দর একটা পরিবেশ। একা মানে মেলাটা হচ্ছে বিশাল বড়। সো এক এক জায়গায় বিভিন্ন ধরনের সেকশন আছে, যেমন মিষ্টি পট্টি আলাদা, বিভিন্ন অ্যাক্টিভিটিস পট্টি আলাদা, তারপরে হচ্ছে মাছের পট্টি আলাদা, তারপর কাঠের পট্টি আলাদা। ছোট মানুষের বেলুন খুব সেল হচ্ছে। আর এত ভিড় এই মেলাতে, হিউজ ভিড়। এই দেখা যাচ্ছে যে এই মেলাতে আপনার প্রায় আশেপাশে যত গ্রাম আছে সব গ্রাম থেকেই মেলা করতে আসছে। আর আমি যতটুকু শুনলাম মাছের পট্টি বলে অনেকটা দূরে। এই যে সবাই মাছ নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন, ছোট বড়। তো আমরা ওইদিকে যাবো, মেলা থেকে একটু দূরে ফাঁকে মাছের বাজারটা লাগে। আর এইদিকে হচ্ছে বাঁশ দিয়ে বানানো হচ্ছে, আচ্ছা কি বলে বলে কারাল নাকি, ওই যে এগুলো হচ্ছে আপনার খ্যার যে গুছায় বাঁশের তৈরি, এগুলো হিউজ পরিমাণ দেখা যাচ্ছে, এগুলো সেল হচ্ছে। তো আমরা মাছের পট্টির ওইদিকে যাচ্ছি, বিশাল বড় বড় মাছ। তা আমরা অনেকটা দেরি করে ফেলছি, তা আমাদের উচিত ছিল সকাল সকাল ঘুম থেকে উঠে মাছের বাজারে যাওয়া, ভালো মাছ পাইতাম। এখন মাছ পাবো কিনা জানি না। মাছের বাজারে যাওয়ার আগে জ্যাম। আর এই ভটভটিগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে সবগুলোই তাজা মাছ।
প্রচুর ভটভটি, সবগুলোতেই মাছ আসছে। মাছের বাজারও তো কম ছোট না, হিউজ বড়। এখান থেকে দেখা যাচ্ছে ওই যে জ্যাম ছাড়বে কিনা জানি না, বাট আমরা আগাইতে থাকি। ভালোই বড়, যতটুকু ভাবছিলাম তার থেকেও অনেক বড় মাছের বাজার। আলাদাভাবে লাগছে তো, মানে মেইন মেলা থেকে অনেকটা 5 মিনিট, 5 মিনিট না, হ্যাঁ 5 মিনিটের দূরত্বে মাছের মেলাটা লাগছে। তা আলাদাভাবে যেহেতু লাগছে অবশ্যই বড় হবে, এটা স্বাভাবিক। এই যে মাছের বাজার হিউজ বড়, হিউজ বড়। যে ভিড়, এখন যাওয়াই তো মুশকিল। এই যে এখান থেকে শুরু, মাছের সাথে সাথে আপনি মুরগিও পেয়ে যাবেন। কেউ চাইলে মুরগি, মাংস, শুধু মাছের বাজার না, এখানে যেটা দেখতে পাচ্ছি মাছ মাংস দুটোই, মাংস পেয়ে যাবেন এখানে। বিশাল বড়, বিশাল বড়, আপনাদের একটু দেখাই, বিশাল বড়। এইদিকে হচ্ছে পুরোটুকুই মাংস, গরুর মাংস এইখানে। এই যে এইদিকে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ সব মাংস নিচ্ছে। আর এইদিকে হচ্ছে তাজা মাছ সেল হচ্ছে, বিশাল বড় বড় পানির মধ্যে হাউস বানায় রাখছে। করতো, এখন সম্পূর্ণ ভিন্ন। এখন এইভাবে প্রত্যেকটা জায়গায় হাউস বানায় তাজা মাছ সেল হচ্ছে। যেদিকে তাকাই সেদিকেই হাউস এবং তাজা মাছ, বড় বড় মাছ। <laughs> সব জায়গাতেই এরকম হাউস করা এবং মাছ সেল হচ্ছে। এই যে এইদিকে পাঙ্গাস মাছ, বিশাল বড় বড় পাঙ্গাস মাছ, এখানে তাজা পাঙ্গাস পেয়ে যাবেন।
ওর ভিতরে বড় একটা ধরেন তো, দেই বড় ধরেন।
সব ধরনের মাছ এখানে, সব ধরনের মাছ। এটা কি মাছ ভাই? কাতল মাছ, বিশাল বড়। কত কেজি হবে? কত কেজি হবে? 5 কেজি না? আরো বড় লাগবে মনে হয়, আর একটু বড় লাগবে। আহা, আমাদের আরো বড় মাছ লাগবে, 5 কেজি হবে না, মিনিমাম 8 কেজির মতো বা 10 কেজির মতো মাছ লাগবে। আছে মোটামুটি ভালোই, এখানে প্রচুর মাছ দেখতেছি।
নিলে একদম 600 কেনা দাম।
ওই কিনছে শুনে যান কত সে নিয়ে গেছে ভাইরা।
এখন 599 তা পারবেন না, 8.5 9। আর এক ফোঁটা ডিম বাড়ালে মাছ
মাছ নড়তেছে। এটা চাচ্ছে আপনার 600 টাকা কেজি চাচ্ছে।
মাছ
ওজন দেখি, ওজন দেন তো।
ভাইরা নিয়ে গেছে একসাথে কয়েকজন, মাছ আনছিলাম 10। হ্যাঁ 1700। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8 কেজি 300, 8 কেজি 330 গ্রাম, 600 টাকা কেজি চাচ্ছে। যাক, অবশেষে মাছ হয়ে গেল। বিশাল বড় মাছ, এটার ওজন 8 কেজি 300, টোটাল পড়ছে আপনার 4300 টাকা টোটাল। অলরেডি নিয়ে নিলাম। মাছটা পছন্দ হয়েছে, একদম পানির মধ্যে লাফালাফি করতেছিল। হ্যাঁ হ্যাঁ সাইব, নাও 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 নাও, ভিজুক, এটা ওয়াটারপ্রুফ। ভাই এটা ধরেন তো। মাছ নিয়ে নিলাম, 8 কেজি 300, মেলার মাছ। মাছ অবশেষে ডান, প্রচুর ভারী, সো নিয়ে যাই, আবার পরে দেখাবো। এত ভারী তো ভাইয়ের হাতে পার করে দিছি। মাছের বাজারে জ্যাম এখনো আছে, এখনো ছাড়ে নাই, ছাড়বে কিনা জানি না, বাট আমাদের মাছ কেনা শেষ, এখন বাসার দিকে চলে যাচ্ছে। এত ভারী, 4300, 8 কেজি 300 গ্রাম। গরু নিয়ে আসলে যেরকম রাস্তা দিয়ে যাওয়ার সময় গরুর দাম জিজ্ঞেস করে, ঠিক এখানে মাছ নিয়ে আসতেছি, মাছের দাম জিজ্ঞেস করতেছে। এর থেকে আর বড় মাছ পাইলাম না, এটাই সর্বোচ্চ। আমি কিছুক্ষণ নিয়ে আসছি এবং ভাইয়ের হাতে দিছি, ভাই নিয়ে যাচ্ছে এখন। মাছটা পছন্দ হয়েছে, নড়াচড়া করতেছিল, এই জন্য নিয়ে নিলাম। অবশ্য দামটা অনেক বেশি হয়েছে, 550 টাকা কেজি, টোটাল 3000 কি 4300 টাকা লাগছে। উফ, গরম, প্রচণ্ড গরম, হাফসায় যাচ্ছি, হাঁটতে হাফসায় যাচ্ছি। আর রাস্তার উপরে হইছে, আর রাস্তার ধার দিয়ে বসছে মেলা। মেলাটা বিশাল বড়, এই মাথা থেকে ওই মাথা, হাঁটতেই শেষ। মাছ কাটা হচ্ছে, বিশাল বড় মাছ। এখন সময় বিকাল 6টা বাজে। আমরা সকাল 12টায় গেছিলাম মাছের বাজারে। সো মাছ কিনে বাসায় আসার পর প্রচণ্ড গরম, তো শরীর খারাপ লাগতেছিল, এই জন্য আর মেলার দিকে আর যাইনি। ফ্রেশ গোসল, খাওয়া দাওয়া, দেন ঘুম। ঘুম থেকে এইমাত্র উঠলাম এবং বের হইলাম। তো আমার একটা সবচেয়ে পছন্দের একটা জায়গায় যাচ্ছি, বাসা থেকে পিছন দিকে, সর্বোচ্চ 5 মিনিট লাগবে। নাম হচ্ছে বাগিচা। জায়গাটা এত সুন্দর, আমার কাছে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। এইখানে আসলে বরাবরই আমি ওই জায়গাটাই যাই। বিশাল বড় পুকুর এবং পুকুরের ধার দিয়ে দুই একটা গাছ, বিশাল বড় পুকুর এবং চতুর্দিক দিয়ে কিছু গাছপালা আছে এবং পুকুরের পাশে ফাঁকা জমি। সো দেখতে এত সুন্দর লাগে। তো আমাদের আরেকটু আগে যাওয়া উচিত ছিল, মানে ওঠা উচিত ছিল। উঠতে উঠতে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে। সূর্য অলরেডি ডুবে গেছে, দেখতে তেমন একটা ভালো লাগবে না। সূর্য থাকলে দেখতে অস্থির লাগতো। আমরা চলে আসছি অলরেডি। এদিকে আশেপাশে কিছু মানুষজন দেখতেছি এবং হাঁস, রাজহাঁস। এই যে সেই পুকুরটা হচ্ছে এইটা, এত সুন্দর, ছবির মতো অনেকটা। দেখেন আমি চতুর্দিকে দেখাই। সবচেয়ে সুন্দর লাগে ওই যে একটা বট গাছ আছে, তাল গাছ আছে এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, প্রত্যেকটা গাছের কিন্তু ছায়া দেখা আছে, মানে প্রতিবিম্ব দেখা আছে। এইগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি বুঝতে পারছি না, বাট নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। এত সুন্দর জায়গাটা, আদৌ অনেক সুন্দর। আমি আর একটু ড্রোন শটের মতো করে দেখাই, দেখতে পারতেছেন অনেক সুন্দর। আমি একটু আশেপাশে ঘুরবো, ওইদিকে যাব, ওইদিকে যাব, ওই দিক থেকে আর পরে যেদিকে চোখ যায় শুধু ফাঁকা জায়গা এবং জমি, ধান গম এগুলো চাষ হচ্ছে। চলুন ওইদিকে যাওয়া যাক, একটু গাছের ওইদিকে যাওয়া যাক, দেখি কি হয়। আর এদিকে একটা মন্দির আছে অনেক পুরনো, সো ওইটাও দেখবো। আগে ওইদিকে যাই, চলেন। আর এই পুকুরের পাড়গুলো আরো বেশি সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দুই পাশে পুকুর, মাঝখান দিয়ে পুকুর পাড়। আমার ভাইরা হাঁটতেছে এখান দিয়ে, আমি ভিডিও করতেছি। একদম ছবির মতো দৃশ্য এগুলো। উফ, কত সুন্দর। আসলে শহরে থাকতে থাকতে গ্রামের প্রতি এত টান, সেইগুলো দেখলে আসলে যাইতে ইচ্ছা করে না, শুধু দেখতে ইচ্ছা করে, থাকতে ইচ্ছা করে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় সারাক্ষণ এখানে বসে থাকি। আর ওই গাছের ওইদিকে মানুষ এখানে আসছে ছবি তোলার জন্য। এর আগে কয়েকবার আসছি এই জায়গায়, মাস্ট, মানে আমার খালার বাসায় আসলে এই জায়গাটাই আসি। সো এই জায়গাটা এত সুন্দর, দেখেন কত সুন্দর। এই গাছটা সবচেয়ে বেশি সুন্দর আর কি। দেখেন কত মানুষজন বসে আছে এখানে।
কিছু মানুষ বসে আছে এখানে, এটা বাইরের কিছু মানুষজন আসছে। পিছনের গাছটা অনেক সুন্দর, চাইলে আপনি এখানে আসতে পারেন। বারুহাস তাড়াশ সিরাজগঞ্জ। চলেন না, কথা বলতেছি, যেটুকু কথা বলার বলতেছি। আমরা পুকুর পাড় দিয়ে, পুকুরের অপর পাশ দিয়ে আর একটু সামনের দিকে যাচ্ছি। ওইদিকে বলে দেখতে আর একটু সুন্দর, তো চলুন ওইদিকে যাই। তো অলরেডি ওইদিকে সবাই গেছে, ওইদিকে যাইতে বলতেছে। গরম নাই, হালকা ঠান্ডা, আবহাওয়াটা এত সুন্দর, রোদ নাই, কিন্তু রোদ থাকলে অস্থির লাগতো দেখতে। তো ওইটা মিস করে ফেলছি, আর যেহেতু মিস করে ফেলছি কিছু করার নেই। আর আজকে মনে হয় বাসায় ব্যাক করব, তো এইটুকুই ভিডিও করা লাগতেছে, এটাই ভিডিও করা লাগতেছে। পুকুরের পাশ দিয়ে, জমির পাশ দিয়ে, এত সুন্দর জায়গা। এগুলো তো দেখা যাচ্ছে মানে এইরকম পরিবেশে তো আমরা ওইভাবে সচরাচর ঘুরি না বা থাকি না। সো এগুলো জায়গা দেখলে অটোমেটিক্যালি ভালো লাগা কাজ করে। কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। এদিকে ভাই প্রচুর হাঁস, এদিকে আশেপাশে মানুষজন হাঁস পালে। এবং এই জমির পাশ দিয়ে একটা খাল দেখতে পাচ্ছি, আর খালের পাশ দিয়ে রাস্তা কত সুন্দর। <laughs> প্রচুর হাঁস ওইদিকে। এখন হাঁসের প্রচলন বেশি, সবাই হাঁসের মাংস খায়, আগে এরকম খাইতো না। জায়গাটা অনেক সুন্দর, আদৌ অনেক সুন্দর। এই যে দেখাই, এটা হচ্ছে খাল, তার পাশে জমি, এদিকেও যেদিকে চোখ যায় শুধু ফাঁকা জায়গা, জমি, মাঝখান দিয়ে রাস্তা, আর এটা খাল এইটা, ঠিক আছে। এত সুন্দর জায়গা, আসলে আপনার এদিক দিয়ে সবসময় হাঁটতে ইচ্ছে করবে, গল্প করতে ইচ্ছে করবে। এবং যে মৃদু বাতাস দেখতেছি, বসে থেকে অনেকক্ষণ বসে থাকতে পারবেন। গরম ছিল দুপুর দিকে, প্রচুর গরম ছিল, বাট এখন আর গরম নাই, এখন ভালোই লাগতেছে। এটা সব লোকজন উপস্থিত, তো ওদের দেখানো যাবে না মেশিন। এটা যদি আগে জানতাম তাহলে এখানে আজকে গোসল করতাম। কি এখান থেকে ভিডিও করবো নাকি আমিও যাব সাথে? এই খালের উপরে ছোট্ট একটা সাঁকো, দেখতে অনেক সুন্দর। আর নিচের দিকে হচ্ছে একটা নৌকা, মানে ছবির মতো সুন্দর দেখাচ্ছে। দেখেন এখানে একটা গাছ, এইদিকে খাল, পাশে রাস্তা, এদিকেও খাল। পার হচ্ছি আমি, একটু ভয় ভয় লাগতেছে কিন্তু মজা। এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে না সাঁকোর উপরে? দেখি পার হই ওই পাশে।
এ সাই পড়ে যাবে, ওকে এসে দিচ্ছ।
ও মাই গড, এত সুন্দর জায়গা, উফ, আনবিলিভেবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা। এর আগে আসছি কিন্তু এদিকে আসি নাই, ওই যে পুকুর পর্যন্ত আইসা ঘুরে গেছি। আজকে এদিকে আসছি, এরপরে একদিন আইসা এটা এক্সপ্লোর করতে হবে পুরোটুকু। অনেক সুন্দর। বা এত সাহস, হ্যাঁ খুব সাহস না? আমার বেটি আসার চেষ্টা করতেছে। সাঁকোটা পার হচ্ছে, ওই পাশে গেছিলাম, পার হচ্ছে না। কান্দে না, কান্দে না, ভয় নাই, চলো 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 চলো, যা ঘুরে আসো, যাও, ভয় নাই, যাও যাও। আসেন, ভয় পাবে, ভয় পাবে, আসেন। না না না, পড়বা না, পড়বা না, ধরে আসো তো, ভয় নাই, ভয় নাই, আসো আসো আসো, ভয় নাই, আসো। কি ভয় পাইছো? হ্যাঁ বাবা, ভয় পাইছো তুমি? ভয় পাইছো তুমি? তো আজকে এই পর্যন্তই, এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওটা এখানেই ক্লোজ। সূর্য থাকলে বেটার হইতো, আরও ভালো কিছু দেখাইতে পারতাম, ভালো এক্সপিরিয়েন্স দিতে পারতাম এবং ভালো কিছু ফুটেজ দিতে পারতাম সূর্য থাকলে। সো আসতে লেট হয়ে গেছে, তাই আর বেশি একটা ভালো দৃশ্য দেখাইতে পারলাম না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আজকের মেলাটাও ওইভাবে দেখাইতে পারলাম না, আমরা ক্লান্ত হয়ে এসেছি। সো মেলার ভিতরে ঢুকবো না, কালকে সকালে শেরপুর ব্যাক করব। এখন বর্তমানে আছি বারুহাস তাড়াশ সিরাজগঞ্জ, মেলা হচ্ছে। সো মেলার ভিডিও আপনাদের দেখাইলাম, কতটুকু কেমন ইমপ্রুভ করতে পারতেছি শিওর বলতে পারছি না। সো সবাই কষ্ট করে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাইকে আসসালামু আলাইকুম।